মনে রাখবেন, জাহান্নামের আগুন নিভানোর যতগুলো রাস্তা আছে তার মধ্যে একটা রাস্তা হলো দান সাদাকা। আল্লাহ সুসাসম বলছেন, কোনো ব্যক্তি যদি সাদাকা করে, দান করে, তাহলে জাহান্নামের আগুন ওইভাবে নিভে যায় জ্বলন্ত আগুনে পানি ঢাললে যেমন আগুন নিভে যায়। দাও দাও করে আগুন জ্বলছে, পানি ঢাললে যেমন আগুন নিভে যায়, ঠিক দান করলে জাহান্নামের আগুন নিভে যায়।
আমরা মুসলিম নামে, কিন্তু আমরা আসলে মুসলিম শব্দটার প্রতি আমরা ইনসাফ করি না। এভরি সেকেন্ড যেটা আমরা ভালো কাজে খরচ করিনি, এইটা আমাদের আফসোসের কারণ হবে কিয়ামতের দিন। শয়তান আল্লাহর কাছে কসম করে আসছে, আমি আদম সন্তানের সামনে দিয়ে আসবো, পিছন দিয়ে আসবো, ডান দিক দিয়ে আসবো, বাম দিক দিয়ে আসবো, আমি তাকে পথ হারা করে ছাড়বো, বিভ্রান্ত করেই ছাড়বো।
বেশি ইনকাম করা খারাপ।
বেশি ইনকাম করা খারাপ এই কথাটা আমি বলবো না, কিন্তু বেশি ইনকামের জন্য পাগল হয়ে যাওয়া খারাপ। যে আমি চিন্তা করতেছি আমি অনেক টাকা বানাবো, অনেক টাকা কামাই করবো, ভাই কেন? আমার তো নিজেকে জিজ্ঞেস করতে হবে যে কেন ভাই, আমি তো এখানে থাকবো না কয়দিন, 50-60 বছর, 70 বছর শেষ। ওয়েলথটা এখন অ্যাকুমুলেটর হয়ে যাচ্ছে কাফের মুশরিকদের হাতে, এবং they don't have any heart. আমরা ফিলিস্তিনিতে কি দেখলাম, বিশাল বড় বড় বোম ফেলতেছে ছোট্ট একটা তাঁবুর উপরে ছোট্ট একটা বাচ্চা মারার জন্য।
রিস্ক।